আমি জীৱনত কৰিব না ভাই তাত তবাদ এই প্রথম ঢাকায় মিছিল করলো আওয়ামী লীগ তবে ছাত্রদল দেখে মিছিল থেকে নেতারা আওয়ামী লীগ ছাড়লো একজন ইফতারের কিছুক্ষণ পর ধানমন্ডির রাজপথে আওয়ামী লীগ মিছিল নিয়ে নেমেছিল আগস্টের পর এটাই ছিল ঢাকার বুকে তাদের সবচেয়ে মিছিল কিন্তু তাদের এই প্রচেষ্টা বেশি দূর এগোতে পারিনি মিছিলটি মিনাবাজারের কাছাকাছি পৌঁছতেই ছাত্রদলের তরুণরা দৃঢ়তার সঙ্গে তাদের পথ আটকে দেয় রাজপথে এই প্রতিরোধ যেন একটি জ্বলন্ত বার্তা সামাজিক মাধ্যমে সারাদিন বিএনপি আর ছাত্রদল দলের বিরুদ্ধে করতে হাজার হাজার মানুষ পাওয়া যায় কিন্তু যখন আওয়ামী লীগকে রুখতে হবে তখন এই সুশীলরা হঠাৎ নিশ্চুপ হয়ে যায় কোথাও তাদের খুঁজে পাওয়া যায় না এই দ্বিচারিতার মাঝে ছাত্র দল দেখিয়ে দিয়েছে তারা শুধু কথাই নয় কাজেও জনগণের পাশে আছে ধন্যবাদ ছাত্র দল তোমাদের এই সাহস প্রশংসার দাবিদার এদিকে সাদিকুর রহমান তার লেখায় এই ঘটনাকে তুলে ধরে বলেছেন ধানমন্ডিতে আওয়ামী লীগের মিছিল প্রতিহত করেছে ছাত্র দলের পোলাপাইন ছাত্র জনতার নাম দিয়ে এখানে কাউকে ডিসক্রেডিট করার সুযোগ নেই মাঠের রাজনীতিতে ছাত্র দল যেভাবে আওয়ামী লীগকে দিয়েছে অন্য কোন দল এখনো তার ধারে কাছেও যেতে পারেনি এটাই বাস্তবতা তিনি ছাত্র দলের এক কৃতিত্বের প্রশংসা করে যোগ করেছেন এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো জায়গা নেই বরং বিএনপি আর দলের নির্বাচন নিয়ে যে ইনসিকিউরিটি আছে তা দূর করা উচিত প্রয়োজনে নির্বাচনের স্পষ্ট তারিখ ঘোষণা করে বিএনপিকে আস্থায় এনে আওয়ামী লীগকে করতে হবে সাদিকুর রহমান লিখেছেন ছাত্র দলের এই প্রতিরোধ কোনো সাধারণ ঘটনা নয় তারা দেখিয়ে দিয়েছে রাজপথে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইয়ে তারা অপ্রতিদ্বন্দ্বী অন্য দলগুলো যখন শুধু কথার ফুলঝুরি ছড়ে তখন ছাত্র দল মাঠে নেমে প্রমাণ করেছে তাদের শক্তি তিনি বলেন শর্টকাটে কিছু হবে না নিবন্ধন বাতিলের পর রাজনৈতিক ঐক্য গড়ে গণভোটের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিএনপির সিনিয়র নেতাদের মধ্যে নিষিদ্ধ করণ প্রক্রিয়া নিয়ে মতভেদ থাকলেও দলের নির্যাতিত তৃণমূল আর হাইকমান্ড এই জার্নিতে সামিল হবে এই বিশ্বাস আমার আছে ছাত্র ছাত্রদলের এই সাহসী পদক্ষেপকে সাদিকুর উৎসাহ দিয়ে বলেছেন রাজনৈতিক ঐক্য হলে উত্তর পাড়াও আর সামনে কোনো সাহস পাবে না এটাই প্রক্রিয়া জনগণের হাতে যত বেশি ক্ষমতা আসবে জনগণ যত বেশি একত্রিত হবে তৃতীয় শক্তিগুলো ততই দুর্বল হয়ে পড়বে তিনি ছাত্রদলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন ধন্যবাদ ছাত্রদল আমরা শুধু আওয়ামী লীগকে রুখে দাওনি জনগণের আস্থার প্রতীক হয়ে উঠেছ ছাত্রদলের এই প্রতিরোধ শুধু একটি মিছিল জনগণের পক্ষে দাঁড়ানোর একটি জ্বলন্ত উদাহরণ ধানমন্ডির রাজপথে তাদের তরুণ বাহিনী যে সাহস দেখিয়েছে। তা অন্য দলগুলোর জন্য চ্যালেঞ্জ। যারা ফেসবুকে বিএনপি বিরুদ্ধে সমালোচনায় মুখর তারা আওয়ামী লীগের মোকাবেলায় কোথায় হারিয়ে যায় ছাত্রদল প্রমাণ করেছে তারা কথায় নয় কাজে বিশ্বাসী তাদের এই প্রতিরোধ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথে একটি শক্তিশালী পদক্ষেপ কামরুল নাহার রাখি কেয়ানার মিডিয়া